হরে কৃষ্ণ। আমরা এখন দ্বারকা নগরী থেকে প্রভাস ক্ষেত্রে এসেছি। আপনারা পরিবেশটা দর্শন করুন। নির্জন জায়গা, এই নির্জন জায়গাতেই একে বলা হয় বৈকুণ্ঠ যাত্রা। প্রথমে আপনাদেরকে আমি পাটে পাটে দর্শন করাবো। এখানে বলদেব প্রভুর চরণ চিহ্ন। বলদেব প্রভু এখানে যখন জানতে পারলেন যে ভগবান শ্রীকৃষ্ণ গোলক যাত্রা করবেন, ধরাধামে আর লীলাবিলাস করবেন না, তখন বলদেব প্রভু মানে বলরাম, তিনি দেখতে পাচ্ছেন গুফার মধ্যে তপস্যা করলেন, ধ্যান করলেন। আপনাদের দর্শন করাবো, দেখুন। এই গুফার মধ্যে
गणेश जी है, गणेश जी है, गणेश जी भोले बाबा है।
মা বলরাম প্রভুর চরণ চিহ্ন। এই গুফার মধ্যে বলরাম ধ্যান করে তপস্যা করে শেষনাগ রূপ ধারণ করে সমুদ্রে লীন হয়ে গেলেন। বলরাম প্রভু এখানে ধ্যানের মাধ্যমে তপস্যা করে নিজেকে অনন্ত নাগ রূপে প্রকাশিত করে তিনি এখানেই
मतलब स्वामी यहाँ शेष नाग रूप धारण करें तो उसके बाद जम्मू में चले गए।
থেকে এই যে গুফা, তো এই গুহাতে বলরাম প্রভু ধ্যানের মাধ্যমে অনন্ত নাগ রূপ ধারণ করে তিনি সমুদ্রে চলে যান। এই হচ্ছে বলরাম প্রভু। দর্শন করলেন, বলরাম প্রভু এখানে রয়েছেন, খুব দুর্লভ দর্শন। চলো মাতাজি,
चलो বাইরে দর্শন বাইরে।
রাধে রাধে। আপনারা দর্শন করলেন। সেই যদি কোনোদিন আপনারা আসতে চান আসবেন। এই জায়গাতেই বলরাম প্রভুর বৈকুণ্ঠ যাত্রা হয়েছে। আপনারা মহাভারতের টিভিতে দেখবেন যে বলরাম প্রভু ধ্যান করলেন গুফার মধ্যে। ধ্যান করার পরেই তিনি অনন্ত নাগ রূপ ধারণ করে তিনি জলের মধ্যে চলে গেলেন, সমুদ্রে চলে গেলেন। সেই সমুদ্র থেকে গোলকধামে প্রকাশ করলেন। এবার আপনাদেরকে দর্শন করাবো ভগবান শ্রীকৃষ্ণ যে জায়গা থেকে গোলকধামে গিয়েছিলেন। হরে কৃষ্ণ। যদি আপনারা দর্শন করতে চান, আসতে চান, এসব দুর্লভ দর্শনের জন্য আপনারা যোগাযোগ করবেন। ডিসেম্বরের 10 তারিখ আমরা আবার এই দ্বারকা যাত্রা করব, আপনারা যোগাযোগ করতে পারবেন। হরে কৃষ্ণ।